বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গের আকাশে কিন্তু আবারও ঘন কালো মেঘের উপস্থিতি আকাশমণ্ডলীতে লক্ষ্য করা যাচ্ছে, আর যার ফলে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ভারী মাত্রায় কিন্তু কুয়াশা আকারে অনেক জায়গায় ভারী বৃষ্টিপাত দেখাও গিয়েছে। এখন বিষয়বস্তু হলো, গত কয়েকদিন আগে যে সাইক্লোন বা ঘূর্ণাবর্তন সৃষ্টি হয়েছিল, যার ফলে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অনেক জেলায় কিন্তু বন্যা পরিস্থিতি হয়েছিল, আর যার জন্যই এই অবস্থায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আলুর পণ্যের দাম, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম আবারও কিন্তু চাড়তেও দেখা গেছে। তবে অবশ্যই চাষি ভাইদের জন্য আলুর দামটা পাওয়াটা একটি অনেক গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা সকলেই আলু চাষ করে থাকি কিছু পয়সা লাভ করার আশায়, আর যার জন্যই কিন্তু আলু রাজা হিসেবে আবারও কিন্তু হুড়মুড়িয়ে চাড়তে দেখা যাচ্ছে চাষি ভাই এবং ব্যবসায়িক ভাইদের আলুর দামকেও। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলিতে বর্তমান সময় ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম জেলা ভিত্তিক হিসেবে কতটা কি চলছে, কতটা কি বৃদ্ধি হয়েছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে সকলেই আমরা জেনে নেব। জেলাভিত্তিক বিষয়বস্তুকে প্রাধান্য করে এই অবস্থায় বর্ধমান জেলার মেমোরি ইউনিটিতে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তা প্রতি বৃদ্ধি পেয়েছে 20 থেকে 20 টাকা, যেখানে আলুর রেডির দাম ব্যবসায়িক ভাইদের জন্য 1320 থেকে 1380 টাকার আশেপাশে এটা চলছে। জামালপুর ইউনিটেও কাছাকাছি রেডি আলুর দাম 20 টাকা চেড়ে উঠে 1360 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় কিন্তু রেডি আলুর দাম তারকেশ্বরে 1340 টাকা দেখাও যাচ্ছে। পশ্চিমবঙ্গের মেচোগ্রাম ইউনিটের দিকে লক্ষ্যপাত করলে লক্ষ্য করা যাচ্ছে যে মেচোগ্রাম ইউনিটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম আজ এক ধাক্কায় কিন্তু আবারও 50 টাকা ডালা কোয়ালিটি হিসেবে ছেড়ে ওঠে 1250 থেকে 1305 টাকা শোনা যাচ্ছে। এছাড়া রেডি আলুর দাম বর্ধমান জেলার সুরেকালনা ইউনিটে 50 কেজি হিসেবে 1360 টাকা, 1370 টাকাও দেখা যাচ্ছে। রামদিয়া ইউনিটে 50 কেজি রেডি আলুর দাম 1120 থেকে 1240 টাকার আশেপাশে রেট ঘোরাঘুরি করছে। বাঁকুড়া জেলার দিকে দৃষ্টিপাত করলে এই সময় কিন্তু বাঁকুড়া জেলাতে রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য আবারও 40 টাকা চেড়ে ওঠে 1170 থেকে 1190 টাকা শোনা যাচ্ছে। এছাড়া বাগুইদিঘিতে 1115 টাকা চলছে, বিক্রমপুরেও কাছাকাছি 1150 টাকা দেখাও যাচ্ছে। দিনহাটা উত্তরবঙ্গ হিসাবে রেডি আলুর দাম 1100 টাকায় চলছে, ধূপগুড়িতেও 1110 টাকা শোনা যাচ্ছে। পাঁশকুড়াতে রেডি আলুর দাম 50 টাকা এক লাফে ছেড়ে উঠে 1300 টাকা শোনা যাচ্ছে। আগামী দিনগুলিতে যে চাষি ভাইদের আলুর বন্ডের দাম, এছাড়া ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম কমে যাবে সেই বিষয়ে বস্তুটা এই মুহূর্তে বলাটা অনেকটাই টাফ, কিন্তু সময় হাতে অনেকটাই কম রয়েছে, আবার সামনে বর্ষাও দেখা যাচ্ছে।